আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা সমাধান করছিলাম দ্বিতীয় শ্রেণীর গণিত বই। আজকে আমরা 29 পৃষ্ঠার অঙ্কগুলো সমাধান করব। দেখো, এখানে বলছে আমরা বলতে পারি কোনো সংখ্যার শেষে 2, 4, 6, 8 বা 0 থাকলে জোড় সংখ্যা বা জোড় সংখ্যার প্যাটার্ন, এবং কোনো সংখ্যার শেষে 1, 3, 5, 7, 9 থাকলে বেজোড় সংখ্যা বা বেজোড় সংখ্যার প্যাটার্ন। আমরা জানি কোনো সংখ্যা যদি জোড় অবস্থায় থাকে, অর্থাৎ দুইটি করে ভাগ করা যায়, দুইটি দুইটি করে ভাগ করার পর অবশিষ্ট থাকে না, তাহলে সেই সংখ্যাটা হচ্ছে জোড় সংখ্যা। আর যদি অবশিষ্ট থাকে, বিজোড় আকারে থাকে, তাহলে সেই সংখ্যাটা হচ্ছে বিজোড় সংখ্যা। তাহলে আমার এখানে তোমরা এটা বারবার চর্চা করবে এবং এটা মুখস্থ করে নিবে যে 2, 4, 6, 8 এবং 0 যদি হয় তাহলে ওই সংখ্যাটা সবসময় জোড় সংখ্যা হবে। যদি 2, 4, 6, 8, 0 হয় তাহলে সেই সংখ্যাগুলো হবে জোড় সংখ্যা, এবং 1, 3, 5, 7, 9 যদি হয় তাহলে সেই সংখ্যাগুলো আমার বিজোড় সংখ্যা। এবং কোনো সংখ্যার প্রথম অঙ্কটি যদি 2, 4, 6, 8, 0 হয় তাহলে ওই সংখ্যাটা জোড় সংখ্যা হবে, এবং কোনো সংখ্যার প্রথম অঙ্কটি যদি 1, 3, 5, 7, 9 হয় তাহলে সংখ্যাটা বিজোড় সংখ্যা হবে। যেমন মনে করো কোনো একটি অঙ্ক সংখ্যা 29, তাহলে 29 সংখ্যাটা জোড় হবে না বিজোড় হবে সেজন্য আমরা প্রথম অঙ্কের দিকে দেখব। প্রথম অঙ্কটা দেখো 9, তাহলে আমরা এখানে বললাম আমরা জানি কোনো সংখ্যার প্রথম অঙ্কটি যদি 1, 3, 5, 7, 9 এগুলোর মধ্যে হয় তাহলে সংখ্যাটা হবে বিজোড় সংখ্যা। তাহলে দেখো 9, তাহলে এই পুরো সংখ্যাটাই হবে বিজোড় সংখ্যা। আবার যদি কোনো সংখ্যা 16 হয় তাহলে দেখো এই সংখ্যাটা জোড় হবে না বিজোড় হবে আমরা কিভাবে বলবো? প্রথম সংখ্যার অর্থাৎ প্রথম সংখ্যাটার দিকে তাকাবো। দেখো প্রথম সংখ্যা কত? 6। আমরা জানি 2, 4, 6, 8 এবং 0 যদি হয় তাহলে ওই সংখ্যাটা জোড় হয়, তাহলে এই সংখ্যাটাও আমার জোড় হবে, এই সংখ্যাটা আমার জোড় সংখ্যা হবে, এই সংখ্যাটাও আমার জোড় সংখ্যা হবে।
দেখো এখানে অনুশীলনে বলছে নিচের সংখ্যাগুলো থেকে জোড় ও বিজোড় সংখ্যা লিখি। এখানে কিছু সংখ্যা দেওয়া আছে, সংখ্যাগুলো থেকে আমরা জোড় সংখ্যাগুলো এই ঘরে লিখব এবং বিজোড় সংখ্যাগুলো আমরা এই ঘরে লিখব। দেখো এখানে আমি খাতায় তুলে রেখেছি। এখানে প্রথম সংখ্যা হচ্ছে ৮। আমরা জানি ২, ৪, ৬, ৮ এবং ০ যদি হয় তাহলে সেই সংখ্যাটা আমার জোড় সংখ্যা হয়। তাহলে এখানে ৮ হচ্ছে জোড় সংখ্যা, তাহলে আমরা এখানে লিখব ৮। তারপরে দেখো এখানে ১৩, এখানে ১৩-র প্রথম অঙ্ক কত? ৩। ৩ সংখ্যাটা কি জোড় সংখ্যা না বিজোড় সংখ্যা? আমরা জানি ১, ৩, ৫, ৭ এবং ৯ যদি হয় তাহলে ওই সংখ্যাটা বিজোড় হয়। তাহলে ১৩ সংখ্যাটা বিজোড় সংখ্যা, তাহলে আমরা জোড় সংখ্যার ঘরে ১৩টা লিখব না। এবার দেখো ২০, ২০-এর প্রথম অঙ্ক কত? ০। আমরা জানি কোনো সংখ্যা যদি ২, ৪, ৬, ৮, ০ হয় তাহলে সেটা হয় জোড়, এবং ১, ৩, ৫, ৭, ৯ যদি হয় তাহলে হয় বিজোড়। তাহলে দেখো এখানে ০, তাহলে যদি ০ হয় তাহলে সেটা হয় জোড় সংখ্যা, তাহলে এখানে ২০ হচ্ছে জোড়ের ঘরে বসবে। তারপরে দেখো কত আছে? ১১। এখানে দেখো প্রথম অঙ্ক কত? ১। ১ হচ্ছে আমার বিজোড় সংখ্যাগুলোর মধ্যে, তাহলে এই সংখ্যাটা হবে আমার বিজোড় সংখ্যা। তাহলে আমরা বিজোড় সংখ্যা বিজোড়ের ঘরে লিখবো, অর্থাৎ জোড়ের ঘরে লিখবো না। তারপরে দেখো আছে কত? ২৪। এখানে দেখো প্রথম অঙ্কটি হচ্ছে ৪। দেখো ৪ কিন্তু আমার জোড় সংখ্যার মধ্যে পড়ে, তাহলে আমার এই পুরো সংখ্যাটাই হবে আমার জোড়, তাহলে আমরা জোড়ে ঘরে ২৪ লিখবো। তারপরে দেখো ৯, আমরা জানি ৯ হচ্ছে বেজোড় সংখ্যা, তাহলে আমরা ৯ বেজোড়ের ঘরে লিখবো, অর্থাৎ জোড়ের ঘরে লিখবো না। তারপরে দেখো আমার আছে কত? ১৮। এখানে দেখো ৮, আমরা জানি ২, ৪, ৬, ৮, ০ হলে সেই সংখ্যাটা জোড় হয়। এখানে ১৮ আছে, তাহলে পুরো সংখ্যাটাই হবে আমার জোড় সংখ্যা, তাহলে আমরা লিখবো ১৮। তারপরে দেখো ৭, আমরা জানি ১, ৩, ৫, ৭, ৯ বেজোড় সংখ্যা, তাহলে ৭ হচ্ছে বেজোড় সংখ্যা, তাহলে আমরা ৭ লিখবো না। তারপরে আছে ২১, দেখো এখানে আছে ১, আমরা জানি কি ১ হচ্ছে বেজোড় সংখ্যা, তাহলে ২১টা হচ্ছে বেজোড় সংখ্যা। তারপরে দেখো ১৬, আমরা জানি কি ৬, ৬ হচ্ছে জোড় সংখ্যা, তাহলে এই ১৬ সংখ্যাটা হচ্ছে আমার জোড় সংখ্যা, তাহলে এখানে আমরা লিখবো ১৬। এবারে দেখো আমার বেজোড় সংখ্যাগুলো লিখতে হবে। এখানে ১৩, ৮ হচ্ছে জোড় সংখ্যা, আমরা জোড়ে ঘরে লিখেছি। এখানে দেখো ১৩, ১৩ হচ্ছে ৩, এই ৩ সংখ্যাটা কি দেখো বেজোড়, আমরা জানি ১, ৩, ৫, ৭, ৯ হচ্ছে বেজোড় সংখ্যা এবং কোনো সংখ্যার প্রথম অঙ্কটি যদি সেই বেজোড় সংখ্যাগুলোর মধ্যে পড়ে তাহলে সেই সংখ্যাটাও কী হবে? বেজোড় হবে। তাহলে এই সংখ্যাটা হচ্ছে আমার বেজোড় সংখ্যা। তাহলে এখানে বেজোড় সংখ্যা কত? 13। এখানে 20 জোড় সংখ্যা আমরা জোড়ে ঘরে লিখছি। এখানে দেখো আবার 1, তাহলে 1 হচ্ছে বেজোড় সংখ্যাগুলোর মধ্যে পড়ে, তাহলে 11টা হবে কি আমার বেজোড় সংখ্যা। তারপরে 24 জোড় আমরা জোড়ে ঘরে লিখেছি। তারপরে 9, 9টা হচ্ছে আমার বেজোড় সংখ্যা। তারপরে দেখো 7, 7 হচ্ছে আমার বেজোড় সংখ্যা। তারপরে দেখো 21, 21টা হচ্ছে বেজোড় সংখ্যা, কারণ 21-এর প্রথমে 1 আছে, এই 1 হচ্ছে আমার বিজোড় সংখ্যাগুলোর মধ্যে পড়ে। এরপরে 2 নম্বর বলছে দেখো নিচের সংখ্যাগুলো থেকে জোড় ও বিজোড় সংখ্যা লিখি। এখানেও আমার কিছু সংখ্যা দেওয়া আছে, সংখ্যাগুলো থেকে আমার জোড় সংখ্যা এবং বেজোড় সংখ্যা লেখা লাগবে। এখানে প্রথমে আছে 6, আমরা জানি 2, 4, 6, 8 ও 0 যদি থাকে তাহলে জোড় সংখ্যা হয়। তাহলে এখানে 6 হচ্ছে আমার জোড় সংখ্যা, তাহলে জোড় সংখ্যার ঘরে আমি 6 লিখব। তারপরে 15, দেখো 15-র প্রথম অঙ্কটি কত? 5। যদি 5 থাকে তাহলে 5 হচ্ছে কি বেজোড়, তাহলে এই সংখ্যাটা হবে আমার বেজোড়, তাহলে বেজোড়ের ঘরে আমরা লিখবো হচ্ছে 15। তারপরে দেখো এখানে আছে 12, 12-র প্রথম অঙ্ক কত? 2। যদি 2 থাকে তাহলে কি হয়? জোড় হয়, তাহলে এই সংখ্যাটাও আমার জোড়, তাহলে আমি জোড়ের ঘরে লিখবো 12। তারপরে দেখো এখানে 25, 25-এর প্রথম অঙ্কটি কত? 5, 5 হচ্ছে বেজোড়, তাহলে আমার এই সংখ্যাটা হবে বেজোড়, তাহলে বেজোড়ের ঘরে লিখবো আমি 25। তারপরে দেখো 23, 23-এর প্রথম অঙ্কটি কত? 3, তাহলে 3 হচ্ছে বেজোড়, তাহলে আমি 23 লিখবো বেজোড়ের ঘরে, তাহলে হচ্ছে 23। তারপর হচ্ছে 32, 32-এর 2 হচ্ছে কি জোড়, তাহলে আমি 32 লিখবো জোড়ের ঘরে। তারপরে হচ্ছে 39, 39-এর 9 হচ্ছে বেজোড়, আমরা জানি 1, 3, 5, 7, 9 যদি হয় তাহলে বেজোড় হয়, তাহলে 39-এর প্রথম 9, 9 হচ্ছে কি বেজোড়, তাহলে 39 সংখ্যাটা হচ্ছে বেজোড়, তাহলে আমি বেজোড়ের ঘরে লিখবো 39। তারপরে হচ্ছে 43, 43-এর প্রথম অঙ্ক হচ্ছে 3, 3 হচ্ছে কি বেজোড়, তাহলে আমি 43 লিখবো হচ্ছে বেজোড়ের ঘরে। তারপরে হচ্ছে 48, 48-এর প্রথম অঙ্কটি কত? 8, আমরা জানি 2, 4, 6, 8, 0 হলে জোড়, তাহলে 8 আছে যেহেতু তাহলে এই সংখ্যাটাও জোড়, তাহলে আমরা 48 লিখবো জোড়ের ঘরে। এরপরে আমার 3 নম্বর বলছে 20-এর চেয়ে বড় এবং 40-এর চেয়ে ছোট জোড় সংখ্যাগুলো লিখি। এখানে 20-এর চেয়ে বড় এবং 40-এর চেয়ে ছোট সংখ্যাগুলো আমাদের লিখতে হবে। দেখো আমরা 20-এর চেয়ে বড় সংখ্যাগুলো কত কত? 20-এর চেয়ে বড় সংখ্যা হয়ে আমার হচ্ছে 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 30, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40। এখানে আমি লিখলাম। এখানে বলছে 20-এর চেয়ে বড় এবং 40-এর চেয়ে ছোট সংখ্যাগুলো লিখতে হবে। অর্থাৎ আমার 20-এর থেকে বড়, 20-এর থেকে বড়, 20 কিন্তু না, 20-এর থেকে বড়, 20-এর থেকে বড় কত আমার 21 থেকে শুরু। তাহলে দেখো 20-এর থেকে বড় এবং 40, এই 40 40-এর থেকে ছোট, তার মানে 40ও না, 40-এর থেকে ছোট সংখ্যাগুলো যেগুলো আছে সেগুলোর মধ্যে আমার জোড় সংখ্যাগুলো লিখতে হবে। তাহলে বলতো এখানে 21 জোড় না বেজোড়? এখানে 21-এর প্রথম অঙ্ক কত? 1। 1 হচ্ছে জোড়ের দলে না বেজোড়ের দলে? 1 হচ্ছে বেজোড়ের দলে, তাহলে এই সংখ্যাটাও বেজোড়, তাহলে এই সংখ্যাটা আমরা 21 লিখবো না। তারপরে দেখো 22, 22-এর 2, প্রথম অঙ্ক কত? 2, 2 হচ্ছে আমার কি জোড়ের মধ্যে পড়ে, তাহলে এই সংখ্যাটা আমার হবে কত? জোড়। তাহলে 20-এর পরে সব থেকে 20-এর থেকে বড় জোড় সংখ্যাটা কত? 22। তাহলে আমরা প্রথমে লিখবো কত? এখানে লিখবো 22, এখানে লিখবো 22। তারপরে দেখো 22-এর থেকে বড় কত? 23, 23-এর এখানে কত? প্রথম অঙ্কটি হচ্ছে 3, তাহলে 3 হচ্ছে কি আমার বেজোড়ের দলে, তাহলে এই সংখ্যাটা হচ্ছে আমার বেজোড়, তাহলে এই সংখ্যাটা আমি লিখবো না। তারপরে দেখো 24, 24-এর প্রথম অঙ্কটি কত? 4, 4 হচ্ছে আমার জোড়ের দলে, তাহলে আমরা এই পুরা সংখ্যাটা লিখবো 24, অর্থাৎ 24 হচ্ছে আমার জোড়ের দলে, তাহলে আমরা লিখবো তারপর হচ্ছে 24। তারপরে দেখো আর 25, পঁচিশে হচ্ছে সংখ্যাটা কত? 2 10 5, অর্থাৎ প্রথম অঙ্কটি হচ্ছে কত? 5, 5 কিন্তু আমার বেজোড়ের ঘরে পড়ে, তাহলে আমরা 25 লিখবো না। কিন্তু 25-এর পরে কত? 26, 26 কিন্তু আমার জোড়, তাহলে আমি লিখবো 26। কেন? কারণ প্রথম অঙ্কটি কত? 6, 6 হচ্ছে আমার 2 4 6 8 0 হলে জোড় বলি, তাহলে যেহেতু 6 তাহলে এই সংখ্যাটাও আমরা বলবো জোড়। তারপরে দেখো 27, 27-এর কিন্তু 7, এই যে 27, 27-এর কিন্তু প্রথম অঙ্ক হচ্ছে 7, 7 কিন্তু আমার বেজোড়ের দলে পড়ে, তাহলে এই সংখ্যাটাও হবে আমার বেজোড়, তাহলে 27 আমি লিখবো না। তারপরে কত লিখবো? 28। কেন লিখবো? কারণ 28-এর 8 হচ্ছে কি আমার জোড়ের দলে পড়ে, কারণ 2 4 6 8 হলে জোড়, তাহলে এখানে যেহেতু প্রথমে 8 আছে তাহলে এই সংখ্যাটা হবে জোড়, তারপরে হবে আমার 28। তারপরে দেখো আমার 29 হবে না, কিন্তু 30 হবে। তারপরে আবার 31 হবে না, 32 হবে। তারপরে 33 হবে না, 34 হবে, 36 হবে, 38 হবে। 38-এর পর 39, 39 কিন্তু বেজোড়, কারণ 39 দেখো এখানে তোমরা এগুলো বাসায় বারবার চর্চা করবে তাহলে তোমরাই বুঝতে পারবে। এখানে 22, 22-এর পর দেখো 23 নেই, 24 কিন্তু আবার জোড় সংখ্যা, দেখো আবার 25 নেই, 26 কিন্তু আবার জোড় সংখ্যা। তার মানে এইভাবে কিন্তু একটা 22-এর পর এক ঘর অর্থাৎ 23 যে সংখ্যা সেই সংখ্যাটা কিন্তু বেজোড়, আবার 24-এর পর যে সংখ্যাটা 25 সেই সংখ্যাটাও কিন্তু বেজোড়। আবার 26-এর পর যে সংখ্যাটা 27, সেই সংখ্যাটাও কিন্তু বেজোড়, অর্থাৎ 22, 24, 26, 28, 30, 32, 36, 36, 38, এভাবে কিন্তু জোড় সংখ্যাগুলো যাবে। তোমরা যখন বারবার এটা চর্চা করবে তখন তোমরা নিজেরাই বুঝতে পারবে। এখানে আমাদের বলছে 20-এর চেয়ে বড় এবং 40-এর চেয়ে ছোট, অর্থাৎ 40-এর চেয়ে ছোট যদি আমার জোড় সংখ্যা হয় তাহলে 38 পর্যন্তই শেষ, কারণ যদি 39 দিয়ে 39টা কিন্তু বেজোড় সংখ্যা, কিন্তু আমাদের এখানে লিখেছে শুধু জোড় সংখ্যাগুলো লিখতে, তাই আমরা 38 পর্যন্তই এটার সমাধান হবে। তাহলে 20 থেকে 20-এর চেয়ে বড় এবং 40-এর চেয়ে ছোট জোড় সংখ্যাগুলো কোনগুলো হলো 22, 24, 26, 28, 30, 32, 34, 36, 38। তারপরে আমার 4 নম্বর বলছে 25-এর চেয়ে বড় এবং 50-এর চেয়ে ছোট বিজোড় সংখ্যাগুলি লিখি। এখানে 25-এর চেয়ে বড় এবং 50-এর চেয়ে ছোট বিজোড় সংখ্যাগুলি লিখতে হবে। তাহলে আবার 25-এর চেয়ে বড়, দেখো আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে এগুলো লিখছি। 25-এর চেয়ে বড় সংখ্যাগুলো কত আমরা জানি, 25-এর চেয়ে বড় সংখ্যাগুলো হয় 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49 এবং 50-এর চেয়ে ছোট, 50-এর চেয়ে ছোট এই সংখ্যাগুলো, অর্থাৎ 25-এর বড় এবং 50-এর ছোট, 25-এর বড় এবং 50-এর ছোট সংখ্যাগুলি হচ্ছে আমার এই সংখ্যাগুলি, এবং এই সংখ্যাগুলি থেকে আমার বেজোড় সংখ্যাগুলো শুধু এই ঘরে লিখতে হবে। এখানে বলছে 25-এর চেয়ে বড়, তাহলে 25-এর চেয়ে বড় এবং 50-এর চেয়ে ছোট, তাহলে 50-এর চেয়ে ছোট এই সংখ্যাগুলো আছে, এই সংখ্যাগুলোর মধ্যে আমার বেজোড় সংখ্যাগুলো লিখতে হবে। তাহলে 25-এর চেয়ে বড় কত? 26। এই 26 সংখ্যাটা জোড় না বেজোড় বলো? 26-এর প্রথম অঙ্ক কত? 6। আমরা জানি 2 4 5, 2 4 6 8 এবং 0 যদি হয় কোনো সংখ্যার প্রথম অঙ্কটি, তাহলে সেই সংখ্যাটা হয় জোড়। এখানে তাহলে 26 আমি লিখতে পারবো না, কারণ এখানে বলছে বিজোড়, 25-এর থেকে বড় হতে হবে এবং বিজোড় হতে হবে। তাহলে 25-এর থেকে 26 বড়, কিন্তু 26 হচ্ছে বিজোড় না, সেখানে 26 আমরা লিখবো না। দেখো 27, 27-এর প্রথম অঙ্ক কত? 7। এই 7 জোড় না বেজোড়? 7 হচ্ছে বেজোড়, কারণ 1 3 5 7 9 হচ্ছে বেজোড়, তাহলে 7 হচ্ছে বেজোড়, তাহলে আমি এখানে 27 লিখতে পারবো, তাহলে 27। তাহলে 25-এর চেয়ে বড় এবং বেজোড় সংখ্যাটি, প্রথম সংখ্যাটি কত? 27। তারপরে দেখো 28 কিন্তু আবার জোড় সংখ্যা, কারণ 8 হচ্ছে কি আমার জোড়ের দলে, তাহলে এই সংখ্যাটা আমার জোড়, 28 লিখতে পারবো না। কিন্তু 29-এ দেখো 9 হচ্ছে আবার বেজোড়, তাহলে এই সংখ্যাটা আমি লিখতে পারবো, তাহলে হচ্ছে 29। তারপরে দেখবি এভাবেই চলবে, তারপরে হবে হচ্ছে 31, তারপরে হবে হচ্ছে 33, তারপরে হবে হচ্ছে 35, তারপরে হবে হচ্ছে 37, তারপরে 39, তারপরে হবে হচ্ছে 41, তারপরে 43, তারপরে হচ্ছে 45, তারপরে 47, তারপরে হচ্ছে তোমার 49। দেখো এখানে যে সংখ্যাগুলো লিখলাম সেই সংখ্যাগুলো 25-এর চেয়ে বড় এবং 50-এর চেয়ে ছোট এবং সংখ্যাগুলো বিজোড় সংখ্যা। তাহলে 25-এর চেয়ে বড়, 50-এর চেয়ে ছোট এবং বেজোড় সংখ্যা, এগুলো দেখো সবগুলোই বেজোড়। এখানে 9, তাহলে যদি 9 হয় তাহলে সংখ্যাটা বেজোড় হয়, তাহলে এই সংখ্যাটাও বেজোড়। কিন্তু এখানে 32, 34, 36, 38 হচ্ছে 40, 42, 44, 46, এই সংখ্যাগুলো কিন্তু 25-এর চেয়ে বড় এবং 50-এর চেয়ে ছোট, কিন্তু এই সংখ্যাগুলো হচ্ছে জোড় সংখ্যা। সেজন্য আমরা এই ঘরে এই সংখ্যাগুলো লিখবো না। কিভাবে বুঝলাম জোড় সংখ্যা? দেখো 32, 32-এর প্রথম অঙ্কটি কত? 2, তাহলে 2 যদি হয় তাহলে সেটা কি হয়? জোড় হয়, তাহলে এই সংখ্যাটা আমার জোড়, সেজন্য আমরা এই ঘরে জোড় সংখ্যাটা লিখবো না। তারপরে দেখো 34, 34-এর 4, 4 হচ্ছে জোড়ের ঘরে পড়ে, তাহলে এই সংখ্যাটাও জোড়, সেজন্য আমরা এই সংখ্যাটা লিখবো না। তাহলে এখানে দেখো 27, 27-এর পর 29, 29-এর পর 31, তার মানে 27-এর পর দেখো 28, এই 28 সংখ্যাটা হচ্ছে জোড়, সেজন্য 28 লিখবো না। 29, তাহলে দেখো পরের সংখ্যাটা কিন্তু আবার জোড় 30, সেজন্য আমরা 30টা লিখবো না, 31 হচ্ছে বিজোড়। তার মানে এক ঘর পর পর দেখো আমার বিজোড় সংখ্যাগুলো আসছে, 27, 29, 31, 33, 35, 37, 39। দেখো একটা ঘর পর পর কিন্তু আমার বেজোড় সংখ্যা আসছে। আবার যদি আমি জোড়ের সংখ্যা বলি, জোড় যদি হয় 28, তারপরে দেখো এক সংখ্যা পর পর, এক ঘর পর পর কিন্তু আবার জোড়গুলো আসছে। দেখো 28, 30, 32, 34, এগুলো কিন্তু জোড় সংখ্যা। তোমরা এগুলো বাসায় বারবার চর্চা করবে, তাহলে তোমরা সহজে এগুলো বুঝতে পারবে। তাহলে আজকে এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।